আজকে আমাদের বসন্ত উৎসব এবং দোল উৎসব সামনেই, রমজান মাসও চলছে, সেগুলো নিয়ে যাতে সুষ্ঠুভাবে আমাদের বসন্ত উৎসব হয়, কোনো সমস্যা না হয়, তাই জন্য আমাদের আজকে মিটিং।
এই যে
এটা কি সর্বদলীয় হয়ে ডাকা হয়েছিল? সবাই,
হ্যাঁ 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 সবাইকেই ডাকা হয়েছে।
সব দলই এসছিল? তাদের কোন তাদের কি বক্তব্য ছিল?
আমার চোখে তো পড়লো না, সেরকম কেউ বক্তব্য দেননি। এখানে প্রশাসনের তরফ থেকে আমাদের এখানে বলা হয়েছে যে যেহেতু দোল বসন্ত উৎসব অনেকগুলো কমিউনিটি একসাথেই উৎসব পালন করে, তার মধ্যে রমজান মাসও চলছে, যেন কোনো সমস্যার সম্মুখীন না আমরা হই। কারণ কিছু মানুষ তো থাকে যারা কোনো কমিউনিটি হয় না, তারা অ্যান্টি সোশ্যাল যাদের বলা হয়, তারা সবসময় চেষ্টা করে কি করে আমাদের সমাজকে নষ্ট করবে, সেই জায়গাটা রোখা কিভাবে রোখা যাবে, সেই জন্য আজকে আমাদের মিটিং।
এই যে দোলের জন্য আপনাদের তরফ থেকে কী কী প্রিকশন নেওয়া হবে?
দোলের তরফ থেকে তো আমাদের যে জায়গাগুলো, যেমন আমার ওয়ার্ডে এক জায়গায় মসজিদ আছে এবং সেখানেই সংলগ্ন আমাদের হিন্দু ভাই বোনেরাও থাকে, তো সেই জায়গাটা একটা স্পেশালভাবে, কারণ ওদের জুম্মার দিন শুক্রবার পড়েছে, সেই জায়গাটা একটা স্পেশাল ব্যবস্থা নেওয়া হবে। কিছু কিছু জায়গা আছে, যেমন ইটখোলা আছে, চেন গেট আছে, আমাদের হার্নেট স্কুলের সামনে আছে, হরিজন পাড়া আছে, ওই জায়গাগুলো আমরা পয়েন্ট আউট করেছি যেন ওখানে একটা পুলিশের ব্যবস্থা করা হয়।
এই যে আপনার ওয়ার্ডে একটা জগদ্ধাত্রী পুজো হয়, সেটাকে সম্মান আপনি মনে হয় আপনি পেয়েছেন, আপনাদের পুজো ফার্স্ট পেয়েছেন।
হ্যাঁ, আমি ফার্স্ট হয়েছি। হ্যাঁ, আমাদের পুজো কমিটি ফার্স্ট হয়েছে।
আচ্ছা, আপনাদের ফার্স্ট।
কেমন লাগছে?
ভীষণ ভাল লাগছে, এত বছর পরে এত বড় একটা পুরস্কার আমাদের আরও মনের মনকে আরও বেশি আনন্দিত করেছে এবং এগিয়ে যেতে সাহায্য করেছে।